হ্যাঁ, এই পালসারটা একটু আমাদের দেখাবেন, পালসারটার কি কন্ডিশন একটু বলেন।
ভাই পালসারটা কন্ডিশন পুরাই উড়াধরা হচ্ছেন, আর 22-এর রেজিস্ট্রেশন করা।
এটা কি ডাবল ডিস্ক?
জি ভাই, এটা আপনার 22-এর রেজিস্ট্রেশন করা, আপনার হলো ঢাকা মেট্রো।
ঢাকা থেকে রেজিস্ট্রেশন করা।
জি ভাই, জি ভাই, মালিক পাবনার ভাই, এক বড় ভাই আমাদের জাহিদ ভাই নামে এক বড় ভাই, উনি মোটামুটি চালায় আর কি, ওনার নামে সব কিছু আছে ভাই, সব কাগজ সব।
মালিক কি এখন পাবনার? মানে আচ্ছা আচ্ছা, মালিকানা তো সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ, মালিকানা চেঞ্জ করে দিতে দেওয়া যাবে ভাই আর কি।
কোনো সমস্যা নাই।
না না ভাই, এফিডেভিট করে দেওয়া যাবে ভাই।
কত কিলো চলছে?
এটা চলছে হলো আপনার ওই 54,000 ভাই।
54,000। 22 সালের মডেল, 54,000, মনে হচ্ছে একদম জেনুইন, একদম জেনুইন মিটার, জেনুইন মিটার।
জি ভাই, এখানে কোনো টেম্পারিং এর কোনো সিস্টেম নাই ভাই, মিটারে কোনো টেম্পারিং এর কোনো সিস্টেম নাই, যা আছে সব কিছু জেনুইন দেখবেন।
দেখে কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো মনে হচ্ছে। তো আপনারা যারা গাড়িগুলো নেবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে এখানে এসে এই গাড়িগুলো চালিয়ে দেখে তারপরে নেবেন। গাড়ি কিন্তু আসলে
এখানে সবচেয়ে ভাই ট্রায়ালের অনেক বড়, সবচেয়ে বড় সুবিধা এখানে ট্রায়ালের অনেক বড় একটা জায়গা আছে, যেভাবে মন চায় সে ট্রায়াল দিয়ে দেখিয়ে নিতে পারবে।
অনেক বড় একটা মাঠ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যারাই গাড়ি নিচ্ছে তারা কিন্তু এই মাঠে এদিকে ওদিকে ঘুরে ফিরে চেক করে তারপরে নিচ্ছে। তো আমরা শুধু উপর থেকে দেখে কন্ডিশনগুলো আপনাদেরকে জানাতে পারি, ডকুমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাতে পারি। আপনারা এসে ফিজিক্যালি এখানে টেস্ট করে গাড়ি নেবেন। ভাই, এই পালসারটার দাম চাচ্ছেন কত? ডাবল ডিস্ক
ভাই পালসারটা ডাবল ডিস্ক দাম চাচ্ছি ভাই 1,20,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে ভাই।
1,20,000 টাকা ডাবল ডিস্ক আপনারা পেয়ে যাচ্ছেন পাবনার নাড়িয়াগদাই এই হাটে। তো আপনারা এসে কিন্তু এখানে ফিজিক্যালি দেখতে পারেন। অনেক 150 সিসির উপরে অনেক গাড়ি আসছে এখানে। আমরা বিগত হাটগুলোতে ছোট গাড়ি বেশি দেখছি, আমরা কিন্তু এই হাটে এসে বড় বড় গাড়ি অনেক দেখতেছি।